এজন্যই বিগত সরকার আহমেদ উৎসাহনের সরকার ফেসিবাদী সৈরাচারী শেখ হাসিনার সরকার বারবার চেষ্টা করেছিল হেফাজতে ইসলামের কণ্ঠকে স্তব্ধ করে দিতে বিগত সময়ে এদেশে আলেম সমাজের উপর সবচেয়ে বেশি দমন পীড়ন চালিয়েছিল পতিত এই সৈরাচারী সরকার আমরা লক্ষ্য করেছি ২০১৩ সাল এবং দুই সালে যেভাবে হেফাজতে ইসলামের উপর দমন ছিল। শেখ হাসিনা এবং তার দোষরেরা মনে করেছিল হেফাজতে ইসলামকে নির্যাতন করলে দমে যাবে হেফাজতে ইসলামের উপর হত্যাযজ্ঞ পরিচালনা করলে এদের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে বারবার প্রমাণ হয়েছে জুলুমের মাধ্যমে নির্যাতনের মাধ্যমে ইস্টিমার চালিয়ে অন্য কাউকে ভয় দেখানো যায় ইসলামের সৈনিকদেরকে দমিয়ে দেওয়া যায় না তারা বারবার একই চেষ্টা করেছিল এদেশে কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চেয়েছিল প্রতিটি জেলায় জেলায় কোরআনের মাহফিল করতে একশো চৌচল্লিশ ধারা জারি করে এদেশের মানুষের কাছে কোরআনের পানি পৌঁছানোর ক্ষেত্রে তারা প্রতিবন্ধকতা তৈরি করেছিল এই মামলা খালেদ সৈফুল্লাহ ইবি সাহেব অনেক জায়গায় সেই বাধার সম্মুখীন হয়েছেন প্রতিটি জেলায় জেলায় আমার মাহফিল 44 144 ধারা জারি করে আমাদের কণ্ঠকে coronae pandemia বাংলার মাটি থেকে মুছে করবার পায়তারা চালিয়েছিল ঠিক ইন্নাহ্ন নজলনা الذিকরা ওয়া ইন্নাহু লাহুলা হাফিজুন শেখ হাসিনা নিশ্চিত হয়ে যাবে আল্লাহর coronae আওয়াজ তুমি তো তোমার দশনেরা নিশ্চিত করতে পারো না ভবিষ্যতে পারবে না ইনশাআল্লাহ আজকের এই সময়ে স্পষ্ট কয়েকটি কথা বলতে চাই এক নম্বর কথা হলো এই বিগত সরকারের দোসরেরা তারা চেষ্টা করেছিল বাংলাদেশকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে হিন্দুত্ববাদে পরিচালিত করে হিন্দুত্ববাদী আগামী একটি প্রজন্ম গড়ে তুলতে এদেশের মানুষ বুকের রক্ত দিয়ে সেই ষড়যন্ত্রটি মোকাবেলা করেছে আমরা আন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আমরা যেভাবে বাংলাদেশের মুসলমান বাংলাদেশের মানুষ যেভাবে হিন্দুত্ববাদকে বরদাস করে নাই নাস্তিকবাদকে বরদাস করবে না শিক্ষা ব্যবস্থায় নাস্তিকবাদ প্রতিষ্ঠা করবার যে কোনো পায় তারা যে কোনো মূল্যে আমরা রুখে দাঁড়াবো এটা আমার আগামী দিনের আমাদের জাতির অস্তিত্বের প্রশ্ন আমার ভবিষ্যৎ প্রজন্মের ইমান এবং আকিদার প্রশ্ন এই প্রশ্নে কাউকে একচুল পরিমাণ ছাড় দিতে আমরা প্রস্তুত নই দ্বিতীয় নম্বর কথা কিছু আইনের সংস্কারের নামে বাংলাদেশে পাশ্চাত্যের বেহায়াপনা অশ্লীলতাকে আমদানি করবার পায় তারা চালানো হচ্ছে আন্তর্জাতিক মানবতা বিরোধী যে আইন সেই আইনে সংস্কারের প্রস্তাব এনে ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা আমদানি করবার দুরভিসন্ধি চলছে দুই নম্বর ম্যারিটারিয়াল রেক নামে বৈবাহিক ভরসন নামে ঘরে ঘরে আল্লাহ প্রদত্ত স্ত্রীর উপর স্বামীর অধিকারকে ভুলুণ্ডিত করবার পায় তারা চলছে জোরপূর্বক গর্ভধারণকে মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যায়িত করে আল্লাহ স্বামী স্ত্রীর সোনার সংসারে স্বামীর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে স্বয়ং আল্লাহর বিরুদ্ধে চ্যালেঞ্জ ঘোষণা করবার পায় তারা চলছে বাংলাদেশে আমরা পরিষ্কার ভাষায় বলি যদি এভাবেই আমাদের ধর্মকে আমাদের ইসলামী আকিদা বিশ্বাসকে আমাদের চিন্তা চেতনাকে যদি চ্যালেঞ্জ করা হয় আমরা আবার সাপ্রচার করে যেতে বাধ্য হব আমরা দেখছি পার্শ্ববর্তী দেশ ভারতে দুই দিন পর পর আমাদের প্রিয় নবীজিকে নিয়ে কটুক্তি করা হচ্ছে কয়েকদিন আগে গেল নুপুর শর্মা এখন আবার আসছে মহারাজ তাকে আবার তাকে আবার উষ্ণে নিবে ক্ষমতাসীন বিজেপির সাংসদেরা আমরা বলতে চাই ভারত রাষ্ট্র অনেক বড় হতে পারো আমার নবীর উপর যদি হবেই তোমরা তোমাদের কুৎসা রকমের ধারা বাংলাদেশের সরকারকে বলবো ওদিকে তারা রাষ্ট্রীয়ভাবে সরকারি উদ্যোগে আমার নবীর ইস্তাতের উপর আঘাত হানবে আর আপনারা ইলিশ মাছের রপ্তানি করবেন এই প্রেম প্রীতি বাংলাদেশের মানুষের চোখে ভালো লাগে না বলবেন রপ্তানি করি বৈদেশিক মুদ্রা আমদানি করবার জন্য আমরা বলি আমার নবীর ইস্তাতের উপর আঘাতকারীদের সঙ্গে আক্রমণকারীদের সঙ্গে কোন আপোষ নাই ভারতের রাষ্ট্রদূতকে তরফ করেন সতর্ক করেন যদি সতর্ক না হয় প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন আমার নবীর ইজ্জতের উপর আক্রমণ আমরা বরদাস্ত করি না কাদিয়ানি সহ যারা আল্লাহর নবীর হতমে নবুবতের উপর আক্রমণ করে নবীর ইজ্জতের উপর যারা আক্রমণ করে সংসদে আইন তৈরি করে এই সকল অপতৎপরতার দুয়ার বন্ধ করতে হবে আমাদের সেই দাবি আমরা আবার জানিয়ে রাখি আল্লাহ নবীর ইজ্জতের বিরুদ্ধে নবীর সম্মানের উপর কটুক্তিকারী জন্য সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন আমরা সংগ্রামী সাথী ও বন্ধুগণ ইনশাল্লাহ আলেম সমাজের সাথে আপনারা আছেন তো আমরা ক্ষমতার রাজনীতি করি না আমরা ক্ষমতার রাজনীতি করি না আমরা মানুষের জন্য রাজনীতি করি করলে আমরা ইসলামের সম্মান রক্ষা করার জন্য রাজনীতি করি হেফাজতে ইসলাম বাংলাদেশ অরাজনৈতিক সংগঠন অরাজনৈতিকের অর্থ হলো কোন দলীয় রাজনীতি হেফাজতে ইসলাম করে না কিন্তু ইসলামের উপর আঘাত আসলে এক মহন্তের জন্য হেফাজত অতীতে অনিরব থাকে নাই ভবিষ্যতে ভালো বুঝলে ভালো হবে না বুঝলে কিভাবে বুঝায় দিতে হয় সেই ভাষা আমাদের জানা আছে ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের প্রিয় নেতা আপনাদের রাহবার এই सिंघায়ের মাটিতে হেফাজত ইসলামের প্রতিনিধি আল্লামা খারেস সাইফুলাহ ইবি সহ দেশের শীর্ষ উলামায়ে আপনাদেরকে যখন ডাক দিবেন যেকোন ডাকে সারা দিন প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ